এরপরে থাকবে X1 yoga. X1 yoga দুর্দান্ত কনফিগারেশন, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, laptop plus tab 2 in 1, laptop plus tab 2 in 1। আর একটা চমৎকার আর একটা আকর্ষণ থাকবে, সেটা হচ্ছে পেন সাপোর্টেড। পেনটা অটো চার্জ হবে, ল্যাপটপে থাকলে পেনটা অটো চার্জ হবে। টাইপ সি চার্জার দিব আমরা, অরিজিনাল চার্জার সহ থাকবে। তো X1 ইয়োগার প্রাইস থাকবে 46,000 টাকা। আমি আবারও বলে দেই, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, X1 yoga price থাকবে 46,000 টাকা। কি কি পোর্ট থাকবে আমি বলে দেই, দুটো টাইপ সি থাকবে, একটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, একটা দিয়ে আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন, একটা ইউএসবি থাকবে, এই পাশে আপনারা HDMI পেয়ে যাবেন, ইউএসবি থাকবে, টেবিল লক থাকবে, অন বাটনটা এখানে ইনক্লুড থাকবে। আর আপনারা এটা পাবেন, ইয়ারফোনের লাইন পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। আমি যদি আপনাদেরকে একটু আমাকে সময় দেন, আমি আপনাদেরকে একটু সিপিইউটা দেখিয়ে দেই, সিপিইউর অবস্থা কি। অবশ্যই touch screen, X1 yoga touch screen, Core i7-এর 8 generation, 1.90 clock speed, 4 core 8 thread 8 MB cache, দুর্দান্ত স্পিডের ল্যাপটপ, 4 কোর 8 thread 8 MB cache. যারা ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে চাচ্ছেন, যাদের বাজেট একটু ভালো, যাদের 2 in 1 laptop পছন্দ, ল্যাপটপ প্লাস ট্যাব, যারা ফ্রিল্যান্সিং এর কাজের পাশাপাশি আপনাদের পড়াশোনার কাজও করতে চান, স্কুল কলেজ ভার্সিটিতে নিয়ে যেতে চান, ট্যাব হিসাবে চালাতে চান, তাদের জন্য বেস্ট হবে। আমি বলতেছি Core i7-এর 8 জেন, 16 জিবি র্যাম হবে, DDR4 এর 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি Nvme SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, দুর্দান্ত স্পিডের ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা। 46,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে X1 yoga Core i7-এর 8 gen ল্যাপটপগুলো নিতে পারেন।